দুইটা মডেল আসছে কিন্তু বাংলাদেশে Pova সিরিজের।
6.7 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। আর এটাও আপনার হলো 1.5K resolution দেওয়া আছে, 144 হার্জ রিফ্রেশ রেট। আর এটা কিন্তু 4500 নিটস দেওয়া। প্রথমত হলো এটা প্রসেসর 5G প্রসেসরটা গেমিং এর জন্য, আর হলো এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে সবচেয়ে স্লিমেস্ট ফোন এটা আপনার 5 পয়েন্ট আপনার 93 মিলিমিটার করছে এটা। আর এটার মধ্যে যে আরেকটা স্পেশাল ফিচার আছে, আপনি একটু দেখেন, লক্ষ্য করেন ফিচার্সটা দেখেন। এটা কিন্তু নোটিফিকেশন, বা আপনার কল আসলে বা চার্জিং দিলে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
ওয়াও,
আপনি 7224 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন এটা। এটা কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, বক্সে পাবেন 45 ওয়াটের চার্জার। আর এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, ইন বক্সের মধ্যে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, এটা বক্সের মধ্যেই পাবেন আপনি।
ওইটা আলাদা কিনতে হবে না, বক্সের মধ্যে দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছি টেকনোর অফিসিয়াল আউটলেট আরকে টেলিকমে। এই শপটির ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টার তৃতীয় তলায়। এটি একটি এই মার্কেটের টেকনো অফিসিয়াল আউটলেট। আর আজকে দুইটা ফোন কিন্তু টেকনো নতুন চলে আসে, সেই ফোনগুলো দেখতে চলে আসি শুভ ভাই কাছে। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছে ভাই। আপনাদের নাকি চমক দুইটা ফোন আসছে
জি ভাই, আজকে আমাদের চমক মানে আপনার মোবাইল ইন্ডাস্ট্রিতে মানে 5Gর চমক নিয়ে এসেছে টেকনো আপনার Pova series, আপনার গেমিং এর জন্য।
Pova সিরিজ।
আপনার
ওয়াও, দুইটা মডেল আসছে কিন্তু বাংলাদেশে Pova সিরিজের। তো এই দুইটা মডেলে কি কি মডেল পাচ্ছি আমরা বর্তমানে?
এই দুইটা মডেলের মধ্যে একটা হলো আমাদের Pova Slim, যেটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে প্রথম, মানে আপনার সবচেয়ে স্লিম ফোন যেটা আপনার প্রথম কার্ভ ডিসপ্লের মধ্যে, সেটা হলো Pova Slim আপনার।
এটা হচ্ছে Pova Slim. ওয়াও, দেখেন কতটা স্লিম, এটা কলমের চাইতেও কিন্তু স্লিম এই ফোনটা। এবং ডিজাইন চমৎকার ডিজাইনের মধ্যে পাচ্ছি কিন্তু Pova সিরিজের Pova Slim এই ফোনটি।
জি
এই ফোনটি কিন্তু বাংলাদেশ সবাই চলেই আসছে। এই ফোনটা সম্পর্কে বিস্তারিত একটু বলেন, এরপর আমরা ওইটাতে দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটার প্রথমত হলো যেটা হলো এই ফোনটা করছে আপনার প্রাইস কিন্তু এটা করছে যেটা হলো, এটা আমি লাস্টে বলতেছি ভিডিওতে। প্রথমত হলো এই ফোনটা করছে সবচেয়ে স্লিম ফোন কার্ভ ডিসপ্লের মধ্যে, এটা কিন্তু 3D curve display, একটু দেখেন।
দেখতে পাচ্ছেন 3D curve display এবং খুবই চমৎকার
আমি প্রথমে এটা ডিসপ্লে কথা বলি, এটা কিন্তু 1.5K resolution দেওয়া আছে ডিসপ্লের মধ্যে, আর 4500 নিটস দেওয়া আছে ডিসপ্লেতে আপনার।
ডিসপ্লেতে 1.5K resolution.
আর এটা কিন্তু আপনার 3D curve, এটা 3D curve দেওয়া আছে।
ওয়াও, দেখতে পাচ্ছেন রিফ্রেশের কত আছে ভাইয়া?
এটা রিফ্রেশ হলো 144 হার্জ রিফ্রেশ দেওয়া আছে আপনার এটা।
ওয়াও, 144 হার্জ রিফ্রেশ রেট এবং 4500 নিচে পিক ব্রাইটনেস দেওয়া আছে, সেই সাথে কার্ভ এবং স্লিম ফোন।
হ্যাঁ,
এই ফোনটার বিস্তারিত বলেন আমাদেরকে।
এই ফোনটা প্রথমত হলো এই ফোনটার র্যাম রোম দেওয়া আছে 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দেওয়া আছে। আর এই ফোনটার যেটা মেন আপনার হলো 5G একটা প্রসেসর দেওয়া আছে, পাওয়ারফুল প্রসেসর, সেটা হলো ডায়মেনসিটি 6400 আলটিমেট চিপসেট দেওয়া আছে, 4 ন্যানোমিটারের চিপসেট আপনার এটা দেওয়া আছে।
ওয়াও, মাত্র 4 ন্যানোমিটার 6400 সিরিজের 5G একটি প্রসেসর পাচ্ছি।
জি,
এই স্লিম ফোনটার ব্যাটারিটা কত আছে ভাই?
এটা ব্যাটারি দেওয়া আছে 5160 এমএএইচ এর ব্যাটারি। আপনি কি মনে হয় এতটা স্লিম করে এই ব্যাটারি কি কেউ দিতে পারবে?
মানে
মোবাইল ইন্ডাস্ট্রিতে চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো ব্র্যান্ড দিতে পারবে না এটা।
এত স্লিম হওয়ার পরে দেখেন ফোনটার ব্যাটারিটা কিন্তু অনেক ভালো, একটা বড় ব্যাটারি রাখা হয়েছে এই ফোনটার। এত সুন্দর ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত এবার বলেন?
এটা প্রাইসটা হলো আপনার 29,999, 30,000 টাকা প্রাইসে আপনি পাচ্ছেন 5G processor Dimensity 6400।
এই ফোনটার ক্যামেরা হিসাবে কি কি পাচ্ছি ক্যামেরায়?
ভাই, এই ফোনটা ক্যামেরা হিসাবে আপনি পাচ্ছেন প্রথমত ব্যাক ক্যামেরা 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা দেওয়া আছে। আর আমার যেগুলো আগের ক্যামন সিরিজের যে ফিচার্স গুলো ছিল, যেমন হলো আপনার ডুয়েল ভিডিও অপশনটা ছিল, ব্লগিং অপশন ছিল, সবকিছু এটার মধ্যে দেওয়া আছে। সুপার ম্যাক্রো অপশনটাও দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু আপনার এই যে এআই ফ্ল্যাশ স্ন্যাপ যে অপশনটা, এটাও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আমাদের বিভিন্ন ফিচার্স এটার মধ্যে আগের ক্যামন সিরিজে যে ফিচার্স গুলো ক্যামেরাতে দেওয়া ছিল, এটাতেও দেওয়া আছে আপনার।
আচ্ছা, স্পেশাল ফিচার হিসেবে কি কি আছে এই ফোনটায়?
ভাই এই ফোনটাতে স্পেশাল যেটা হলো, প্রথমত হলো এটা প্রসেসর, 5G প্রসেসরটা গেমিং এর জন্য। আর হলো এটা হলো কার্ভ ডিসপ্লের মধ্যে সবচেয়ে স্লিমেস্ট ফোন এটা আপনার 5.93 মিলিমিটার করছে এটা। আর এটার মধ্যে যে আরেকটা স্পেশাল ফিচার আছে, আপনি একটু দেখেন, লক্ষ্য করেন ফিচার্সটা দেখেন, এটা কিন্তু নোটিফিকেশন, বা আপনার কল আসলে বা চার্জিং দিলে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
ওয়াও,
এটা হলো স্পেশাল ফিচার্স, এটাও দেওয়া আছে আমাদের। একটু ভালো করে দেখেন, এই ফোনটা কিন্তু আপনার মূলত 3D কার্ভও দেওয়া আছে এটা ডিসপ্লের মধ্যে আপনার।
এই চমৎকার ফোনটার প্রাইসটা রাখা হয়েছে কত? আর এই ফোনটা কিস্তি নিতে পারবো?
এটা হ্যাঁ, এই ফোনটার প্রাইস দেওয়া আছে আপনার 29,999 টাকা, 30,000 টাকা প্রাইস করছে। আর এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনি চাইলে। এটা ডকুমেন্ট হলো আপনার হলো যে নিবে তার ভোটার আইডি কার্ড, তার পরিবারের একজনের ভোটার আইডি কার্ড আর বিকাশ থাকতে হবে।
ডকুমেন্ট কি কি লাগবে একটু বলে দেন।
আর আমাদের কিন্তু এই ফোনগুলো আপনার ধরেন বাসায় যদি অন্য কোনো ব্র্যান্ডের ফোন থাকে, ওগুলো আপনি এক্সচেঞ্জ করে, আপনার বক্স থাকলেই হবে, বক্স আর ফোন থাকলে এক্সচেঞ্জ করে এটাও নিয়ে যেতে পারবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
পুরোনো ফোন এক্সচেঞ্জ করে আপনার কিস্তি নিতে পারবো?
হ্যাঁ, কিস্তিতে প্লাস হলো ক্যাশেও নিয়ে যেতে পারবেন আপনি এটা।
তাহলে আর সহজ ডকুমেন্টের মাধ্যমে কি নিতে পারবো? এই ফোনটা কয় মাসে কিস্তি দিবেন?
এই ফোনটা হলো আপনার 6 মাস, 4 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এই ফোনটা কিন্তু আপনার প্রথমে দিতে হবে 6,704 টাকা, আমি ভুল বলছি, প্রথমে জমা দিতে হবে 6,704 টাকা আপনার এটা।
এই টাকা জমা দিয়ে ফোন নিয়ে যাবো, বাকি টাকা চাইলে 9 মাসে কিস্তিতে ঘরে বসে দিব।
হ্যাঁ, 9 মাসের কিস্তি নিয়ে যেতে হবে। হ্যাঁ জি, আমাদের কাছে দুইটা কালার হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এই দুইটা কালার কি অ্যাভেলেবল আছে আপনার কাছে?
আমাদের অনলাইন কাস্টমার যারা আছে তারা স্ক্রিনশট নিয়ে আসলে আমরা এটার সাথে গিফটও দিয়ে দিব আমরা এটার সাথে।
ভাইয়া নাম্বার স্ক্রিন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ জি, আমাদের এরপরে আরেকটা যেটা চমক হলো গেমারদের জন্য, আপনার এটা হলো গেমারদের জন্য।
ভাই এরপরে যে আরেকটা ফোন দেখলাম আমরা, সেই ফোনটা সম্পর্কে বলেন।
এই ফোনটা একটু দেখেন, ফোনটা একটু দেখেন, এটা দেখলে একটা গেম গেম ভাইবে আসে আপনার, একটু দেখেন।
ওয়াও ভাই, গেম গেম ভাই আছে, প্লাস হচ্ছে ফোনটা অনেক হ্যান্ডি, ফোনটা অনেক হ্যান্ডি এবং স্লিম ফোন।
হ্যাঁ, আর এটা কিন্তু এটা ডিসপ্লেটা একটু দেখেন, বেজেলটা কতটুকু, একটু ডিসপ্লেটাও দেখেন, বেজেলটা দেখেন।
ওয়াও, ডিসপ্লে চিনতে তো নাই ভাই।
হ্যাঁ, বেজেল নাই একটা গেমারে কিন্তু আপনি বেজেল হলে কিন্তু প্রবলেম, কিন্তু এটা কিন্তু কোনো বেজেল নাই আপনার। আর এটার হ্যাঁ, এটা 5G কি আপনি এটা যে প্রসেসর দেওয়া আছে ডাইমেনসিটি 7300, আপনার 4 ন্যানোমিটারের চিপসেট দেওয়া আছে, আলটিমেট চিপসেট এটা আপনার।
এটা পাবজি ফ্রি ফায়ার সব গেমই খেলা যাবে ভালোভাবে। ওয়াও ওয়াও ভাই, প্লাস ডিজাইন, আমার কাছে ডিজাইনটা খুবই ভালো লেগেছে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার ডলবি অ্যাটমস সাউন্ড কোয়ালিটিও দেওয়া আছে, যার কারণে গেমারদের আপনার সাউন্ডের কোনো প্রবলেম হবে না আপনার।
এই ফোনটাকে চাইলে আমার পিছনে লাইট জ্বালাতে পারবো।
এই ফোনটার আপনার লাইট নাই, এটার হলো ফিচার্সটা আরো ইউনিক করছে আপনার। এটা ফিচারটা হলো আমি আপনাকে একটু দেখাই ফিচার্সটা।
ওয়াও ভাই, বিভিন্ন কালারের জ্বলে না এটা?
হ্যাঁ, এটা আপনার কালার, এটা আপনার নোটিফিকেশন বার, মেসেজ নোটিফিকেশন, বিভিন্ন ভাবে আপনি এটা ইউজ করতে পারবেন আপনার কল আসলে। আবার এই যে দেখছেন আপনি যখন ফোনটা চার্জে দিবেন, এখান থেকে যখন এটা পুরোটা ফুল হবে তখন বুঝবেন যে আপনার ফোনটা ফুল চার্জ হয়ে গেছে আপনার এটা।
মানে ফোনটা উল্টা করে রাখলে বুঝতে যাবে যে কত পার্সেন্ট চার্জ আছে, কত চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা বিস্তারিত বলেন, এই ফোনটা ডিসপ্লে সম্পর্কে বলেন, ব্যাটারি সম্পর্কে বলেন।
এই ফোনটার ডিসপ্লে হলো আপনার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে আপনার, এটা 6.7 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে। আর এটাও আপনার হলো 1.5K resolution দেওয়া আছে, 144 হার্জ রিফ্রেশ রেট। আর এটা কিন্তু 4500 নিটস দেওয়া আছে, এটারও সেম।
এটার মধ্যে 4500 নিটস, 144,000 রিফ্রেশ দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, আর এটা গেমিং প্রসেসরও দেওয়া আছে আপনার এটা।
এটার মধ্যে দেখতে পাচ্ছি ডুয়েল স্টুডিও স্পিকারও দেওয়া আছে সাথে।
হ্যাঁ, এটা ব্যাটারিও আরেকটা যেটা আমি মেইন চমক বললাম না, আপনি এটা একটা গেমারের কিন্তু ব্যাটারিটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট।
এটা ব্যাটারি কত দেওয়া আছে এবং চার্জিং ওয়াট কত দেওয়া আছে?
এটা কিন্তু 6000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, বক্সে পাবেন 45 ওয়াটের চার্জার, আর এটার মধ্যে কিন্তু ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, ইন বক্সের মধ্যে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার দেওয়া আছে, এটা বক্সের মধ্যে পাবেন আপনি 30 ওয়াট।
ওইটা আলাদা কিনতে হবে না, বক্সের মধ্যে দেওয়া আছে। পাওয়ার ব্যাংকটা সব আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দেওয়া আছে।
এটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক না? এই পাওয়ার ব্যাংকটা একটু দেখি তো ভাইয়া।
আমি আপনাকে একটু বক্সটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমাদের এই ফোনটার বক্স হলো এই যে এটা,
এই হচ্ছে বক্স, আর বক্স কন্টেন্ট আমরা পাওয়ার ব্যাংক পাচ্ছি,
হ্যাঁ এই যে বক্স একটু দেখেন। আর এই যে এটার মধ্যে অলরেডি কোম্পানি আপনাদের জন্য এটা পাওয়ার ব্যাংক দিয়ে দিচ্ছে আপনার, এটার মধ্যে একটা প্রিমিয়াম পাওয়ার ব্যাংক, এটা কিন্তু 30 ওয়াটের পাওয়ার ব্যাংক দেওয়া আছে, একটা প্রিমিয়াম।
মানে ফোন কিনলে শিওর সব। এই পাওয়ার ব্যাংকটা কিন্তু ফোনের সাথেই পাচ্ছেন, ফোনটা কিনলেই।
আর এটা কিন্তু 5000 এমএএইচ এর আপনার পাওয়ার ব্যাংক এটা,
তাহলে 6000 আর 5000, 11,000 এমপিয়ারের একটা বিশাল বড় সাপোর্ট পাচ্ছি,
মানে আপনি একটা ফোন ইউজ করার জন্য 11,000 এমএএইচ ব্যাটারি আপনাকে দিয়ে রাখছে কোম্পানি আপনার এটা।
বিশাল সাপোর্ট পাচ্ছি, 11,000 এমপিয়ার একটা বিশাল সাপোর্ট পাচ্ছি। এই পাওয়ার ব্যাংকটা তো ইউনিক ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এই ফোনটাও কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন। আপনার বাসায় যদি অন্যান্য ব্র্যান্ডের যে ফোনগুলো শুধুমাত্র চার্জার না থাকলে হবে, বক্স নিয়ে আসলে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এই ফোনটা প্রথমে জমা দিতে হবে আপনি 7224 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন এটা।
এই ফোনটা 7224 টাকা দিয়ে চাইলে 9 মাসে কিস্তি নিতে পারবো, শুধুমাত্র দুইটা এনআইডি কার্ড আর একটা বিকাশ নাম্বার হলেই।
আর এই আচ্ছা, এত এত ফিচার্স, আপনার কি মনে হয় শাহেদ ভাই এটা প্রাইস কত হতে পারে?
প্রাইসটা ভাই এটা আমি কনফিউশন, কারণ এত ফিচার দেওয়ার পর এটা প্রাইসটা রাখাইছে কত, প্রায় 40-এর কাছাকাছি হওয়ার কথা, যেহেতু এটা গেমিং ফোন।
হ্যাঁ হ্যাঁ, না এটা 40 করা নেই। টেকনো সবসময় কাস্টমারের সুবিধার্থে আপনি কম প্রাইসের ভিতরে সবচেয়ে বেশি বেশি কনফিগারেশন দেয়। এটার প্রাইস হলো 34,999, 35,000 টাকা প্রাইস আপনার
ওয়াও, মাত্র 35,000 টাকার ফোনে 5.5G network পাচ্ছি, 6000 মিলি এম্পিয়ার ব্যাটারি, সাথে 5000 এম্পিয়ার একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক পাচ্ছি, সেই সাথে ডিজাইন চমৎকার ডিজাইনে পাচ্ছি।
মোট এক। হ্যাঁ,
এটা মডেলটা কি?
এটার মডেল হলো Pova 7 Pro।
Pova 7 Pro।
হ্যাঁ,
এই ফোনটা কিনলে আপনি গিফট দিবেন আপনার দোকানের পক্ষ থেকে,
এই ফোনটা আপনি যারা আমাদের অনলাইন কাস্টমার স্ক্রিনশট নিয়ে আসলে আমরা দুইটা মডেলের সাথে গিফট দিয়ে দিব আমরা এটা আপনার।
সেই গিফটটা আপাতত হিডেন রাখছেন, বলবেন না।
হ্যাঁ,
আর এই দুটো ফোন কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে 5Gর মধ্যে বেস্ট কনফিগারেশনের ফোন, পোভা সিরিজের এই দুটো ফোন কিন্তু দেখতে পারেন।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, প্রত্যেকটা প্রাইজের মডেল আছে। কেমন সিরিজে Camon 40 Pro 5G, Camon 40 Pro 4G দুইটা অ্যাভেলেবেল আছে, স্পার্ক গো 2 অ্যাভেলেবেল আছে, স্পার্ক 40C আছে, স্পার্ক 40 আছে, স্পার্ক 40 Pro আর স্পার্ক 40 Pro Plus, প্রত্যেকটা মডেলই আমাদের অ্যাভেলেবেল আছে আমাদের, আর সবগুলা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন টেকনো অফিসিয়াল আউটলেট, এই দোকানে কিন্তু টেকনো প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই ভাইয়ার কাছে।
হ্যাঁ জি,
ভাইয়ার নাম একটু আপনার দোকানের ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় 323 নাম্বার শোরুম, আপনার আরকে টেলিকম, টেকনোর অফিসিয়াল শোরুম, একমাত্র পুরান ঢাকার।
টেকনো অফিসিয়াল আউটলেটে চলে আসুন যারা ফোন নিতে চাচ্ছেন, নতুন দুইটা মডেল সহ যদি পুরোনো মডেলও চান সবগুলো মডেল কিন্তু দেওয়া যাবে ভাইয়ের কাছে। ক্যাশ অথবা কিস্তি নিতে হলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করুন। তাহলে ভাই আজকে ভিডিও পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।